আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি আজ আসলাম একটা রেসিপি নিয়ে, সেটা হলো বয়লার মুরগি। আমি আসলে বয়লার মুরগি সচরাচর খাই না, আমার তেমন একটা পছন্দ না। তো ঠেকায় পড়লে খাইতে হয়। তো ঠেকায় পড়লে যেমন কেএফসিটা খাই, শখ করে খাই, তাও তেমন না, অল্প অল্পই খাই আর কি। তো আমার ঘরে ছিল, ফ্রিজে ছিল ব্রয়লার চিকেন। তো আমি এগুলো একদম ছোটো ছোটো করে আমি পিস পিস করে কেটে নিয়েছি। কেটে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ, আদা রসুন দিয়ে আমি একটু ম্যারিনেট করে রেখেছিলাম। তো ম্যারিনেট করে আমি এখন এই চিকেন আমি ফ্রাই করব আর কি, একদম মশমশা করে ফ্রাই করব, লাল লাল করে ফ্রাই করে নেব আমি চিকেন। তো ফ্রাই করে তারপরে আসুন দেখুন কেমনে আমি রান্না করি। আর এই ব্রয়লার চিকেন বিশেষ করে আমি ফ্রাই করেই রান্না করি। যদি ইনকেস আমার রান্না করতে হয় ব্রয়লার চিকেন যদি কেউ খেতে চায়, তাহলে আমি এরকম ফ্রাই করে রান্না করে দিই। কিন্তু ব্রয়লার চিকেনের একটা গন্ধ আছে, মানে একটা ব্রয়লারের একটা গন্ধ গন্ধ ভাব আছে না, সেই গন্ধটা থাকে না আর কি। তো সেই গন্ধটা দূর করার জন্য আমি বিশেষ করে এইভাবেই ব্রয়লার চিকেন আমি ফ্রাই করি। তো আমি চিকেনগুলো আমি সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নেব। দেখুন ঠিক এইভাবে আমি চিকেনগুলোকে আমি লাল লাল ফ্রাই করে নেব, মচমচা করে। আর এই মচমচা ফ্রাই চিকেন খেতে এত স্বাদ, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা খেলে বুঝতে পারবেন। তো আমি যেমন দেশে গেলে আমার ছেলে মেয়ে, আমার ছেলে পাঙ্গাস মাছ পছন্দ করে এবং আমার ছোটো মেয়েও পাঙ্গাস মাছ পছন্দ করে। তো ওরা আমার জন্য পাঙ্গাস মাছ খেতে পারে না, কারণ আমি পাঙ্গাস মাছ পছন্দ করি না, পাঙ্গাস মাছ দিয়ে গন্ধ আসে। আর যদি পাঙ্গাস মাছ আমি রান্না করি তাহলে আমি ফ্রাই করেই রান্না করি। বিশেষ করে পাঙ্গাস মাছটাও ফ্রাই করে একদম মচমচা করে ফ্রাই করে না রান্না করলে ওই মাছটা খেতে স্বাদ লাগে। আর এ সাধারণ হালকা ফ্রাইয়ে মাছের গন্ধ থাকে না, ওই গন্ধ থাকে আর কি। তো মচমচা করে ফ্রাই করলে গন্ধটা থাকে না। তো আমি ঠিক এভাবে যেমন পাঙ্গাস মাছ আর চিংড়ি মাছ এভাবেই ফ্রাই করি আর কি। তো আমার মা চিংড়ি ফ্রাই হয়ে গেছে চিকেন। তো এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, দুইটা কালো এলাচ দিছি, বড় এলাচ, সাদা এলাচ এবং লং, গোলমরিচ, দারচিনি সব দিয়ে দিলাম। যাক, দুটা তেজপাতা। এবং এখানে আমি দিয়ে দিছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি একটু বেশি দিয়েছি, কারণ এখানে প্রায় দুই কাপের মতো পেঁয়াজ কুচি আছে এবং কাঁচামরিচ আছে দশ বারোটার মতন, কারণ আমি চিকেনটা একটু স্পাইসি করে রান্না করব।
চিকেন যখন আমি ম্যারিনেট করেছি ওইটার মধ্যেও আমি মরিচের গুঁড়া দিয়েছি, তো এবং এখানে কাঁচামরিচও দিলাম। তো আমার অনেক স্পাইসি হতে হবে চিকেনটা। তো আমার পেঁয়াজ নরম হয়ে গেছে, তো আমি এখন দিয়ে দেবো আদা রসুন পেস্ট। তো এখানে এক টেবিল চামচ আদা রসুন পেস্ট আছে। তো আদা রসুন পেস্ট দিয়ে আমি একটু ভালো করে আমি পেঁয়াজ ভেজে নেব। তো ভাজলে যে সুন্দর একটা আদা রসুনের ফ্লেভার বের হয়, সেই ফ্লেভার বের হওয়ার পরে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। তো এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। আমি একটি চামচ একটি স্পুন আমি হলুদের গুঁড়া দিয়েছি এবং ধনিয়ার গুঁড়া দিয়েছি এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ দিয়ে আমি সুন্দর করে আমি আমি এখন মশলাটা আমি ভুনে নেব। তো আমি সামান্য একটু পানি দেব যাতে মশলাটা আমার পুড়ে না যায়। দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখন টমেটো কুচি। এখানে আমি দুইটা বড় বড় দুইটা টমেটো আমি কুচি করে নিয়েছি, কারণ এখানকার টমেটোগুলো অনেক বড় বড়। তো দুইটা tomato maximum two fifty gram হয় আর কি। তো দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানি দিয়ে আমি মশলা ভুনবো, ভালো করে ভুনে গ্রেভিটা ভুনে আমি যাতে টমেটো গলে যায়, কারণ কোলেস্ট্রলে বেশিরভাগ টমেটো একটু মানে দরকাচা দরকাচা থাকে, কোলেস্ট্রলের টমেটো তো এর জন্য। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটাকে একটু রান্না করে নিলাম। নিয়ে এখন আমি চিকেন ফ্রাই দিয়ে দিলাম। তো চিকেন ফ্রাই দিয়ে আমি এখন এই গ্রেভির সাথে মিক্স করে নিচ্ছি। নিয়ে আমি চিকেনটাকে আমি ঠিক এইভাবে রান্না করব, শুকনো শুকনো করে রান্না করব। এখানে আমি ঝোল রাখবো না আর ঝোল দেব না, ঠিক আছে। তো সামান্য একটু পানি দেব, যে এমন তো না দেব না, সামান্য একটু দেব যাতে মশলাটা একটু চিকেনের ভিতর চলে যায়। এজন্য ম্যারিনেট করা মাংস, তবুও আমি একটু পানি আর কি দিয়ে দিয়েছি। তো দেখুন কত সুন্দর চিকেন। ঠিক এইভাবে আমি শুকনো শুকনো করে রান্না করব। আর এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, এত স্বাদ বলে বোঝাতে পারবো না কি পরিমাণ স্বাদ চিকেন। তো এখন আমি উপর দিয়ে দিয়ে দিব একটু গরম মশলা, এক চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা আমার হাতে বানানো গরম মশলা। তো গরম মশলা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো একটু ধনিয়া পাতা।
খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, খুবই সুন্দর আর খুবই টেস্ট। কারণ চিকেন আমি যখন এইভাবে রান্না করে খাই তখন ভালোই লাগে খেতে, তখন বলি না ব্রয়লার চিকেন খাবো। আচ্ছা যাক, এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা, আর একটু ফ্লেভার বাড়ানোর জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার চিকেন রান্না শেষ, সেই স্বাদ, অমৃত স্বাদ এটা হয়েছে। এইভাবে চিকেন রান্না করে খাবেন আর কমেন্ট করে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আর হ্যাঁ, আমার পেজের রিচ কমে যাচ্ছে, প্লিজ দয়া করে আমার পেজটাকে আপনারা একটু ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আশা রইল। তো সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।